এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী গো, আপনি জানায় দেন, যারা কোরআনের ইলম অর্জন করে, যাদের সিলেবাসের ভিতরে QURAN আছে, যাদের হৃদয়ের ভিতরে সিলেবাসের ভিতরে QURAN আছে, আপনি ফিজিক্স পড়েন আপত্তি নাই, কেমিস্ট্রি পড়েন আপত্তি নাই, বায়োলজি পড়েন আপত্তি নাই, সায়েন্স পড়েন আপত্তি নাই, আপনি গবেষণা করতে করতে চাঁদে চলে যান, আপনি গবেষণা করতে করতে মঙ্গলে চলে যান, আমার আপত্তি নাই, কোনো আলেম আপত্তি করবে না। কিন্তু বন্ধু, মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আমার আসল কিন্তু QURAN. QURAN ছাড়া যাবে না, QURAN ছাড়া যাবে না। আজকে কোরআনের শিক্ষায় শিক্ষিত মানুষগুলির দিকে তাকান, তাদের নীতি নৈতিকতা, তাদের চরিত্র, তাদের আমল আখলাক, আর কোরআনের শিক্ষা থেকে যারা বঞ্চিত তাদের দিকে তাকান, একেবারে দিবালোকের মতো স্পষ্ট হয়ে যায়, ঠিক না? তবে কোরআনের শিক্ষা অর্জন করতে অনেকেই পারেন নাই ছোটবেলায়, সেই সুযোগ ছিল না, তাই বলে কি তারা জাহান্নামী? বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা অপশন দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আয়াতের ব্যাখ্যাটা বোঝার আগে একটা এক্সাম্পল বুঝেন। মনে করেন ঢাকার এয়ারপোর্ট থেকে আপনি লন্ডনে যাবেন, একটা ফ্লাইটের ভিতরে 300 যাত্রী। এই যাত্রীদের ভিতরে মনে করেন ভ্যানওয়ালাও আছে, অটোওয়ালাও আছে, ড্রাইভারও আছে, অশিক্ষিত মূর্খ মানুষও আছে। একজন প্যাসেঞ্জারও পাইলট না, বিমান চালাইতে পারে না। কিন্তু এই ফ্লাইটের ভিতরে যেই পাইলটগুলি আছেন অনেক দক্ষ, অনেক অভিজ্ঞ, বিমানটাও ভালো, সবকিছু ঠিকঠাক, পাইলটও ভালো, কিন্তু 300 যাত্রী একজনও বিমান চালাইতে পারে না। কিন্তু যেহেতু সেই পাইলটের সাথে সঙ্গী হয়েছে, সফর সঙ্গী হয়েছে, আপনাদের কাছে জানতে চাই, এই পাইলট যখন নিরাপদে লন্ডনে গিয়া সেই ফ্লাইট অবতরণ করবে, ল্যান্ড করবে, তখন এই পাইলটটির সাথে এই যাত্রীগুলি সেখানে নিরাপদে নামতে পারবে কি পারবে না? পারবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা QURAN অর্জন করতে পারো নাই, এলেম অর্জন করতে পারো নাই, মনে বড় আফসোস লাগে। না, আফসোস করলেও ইবাদত হয়ে যাবে, তবে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে নবীদের ওয়ারিস, আম্বিয়াদের ওয়ারিস, জান্নাতের কিছু ড্রাইভার আমি আল্লাহ তোমাদেরকে জমিনে দিয়ে দিলাম। ওই ড্রাইভারদের নাম হলো উলামায়ে কেরাম। ড্রাইভারগুলি কে? উলামায়ে কেরাম। এই যে উলামায়ে কেরাম ড্রাইভার, উলামায়ে কেরাম হলো এক একজন দক্ষ, অভিজ্ঞ, নিখুঁতভাবে ড্রাইভিং করতে পারে, তারা এক একজন দক্ষ পাইলট। এই যে কুরআনুল কারীম জান্নাতি একটা জাহাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আলেমদের সাথে যদি তোমরা সঙ্গী হইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলেমরা যখন নিরাপদে জান্নাতে পৌঁছে যাবে, এই আলেমদের সঙ্গী যারা হয়েছিল, যদিও তারা নিজে QURAN পড়তে পারে নাই, যদিও তারা QURAN পড়তে পারতো না, কিন্তু QURAN ওয়ালাদের সঙ্গী ছিল। এই জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই আলেমদের সঙ্গে সঙ্গী হওয়ার কারণে তারাও জান্নাতের সঙ্গী হয়ে যাবে। আমি কি বোঝাতে পারছি? বোঝাতে পারছি? সমাজের ভিতরে এই পরিমাণ অপরাধ সয়লাব হয়ে গেছে, আপনি এখন নিজের চোখ বন্ধ রাখলেও চোখের হেফাজত করা কঠিন হয়ে গেছে। হ্যাঁ? সমাজের প্রত্যেকটা পরতে পরতে শুধু অপরাধ আর অপরাধ। এই অপরাধের সমাজে এখন নিজেকে সেভ করার একমাত্র সবচেয়ে সহজ পদ্ধতি, সবচেয়ে সহজ পদ্ধতি যেটা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেসক্রিপশন করেছিলেন, সেই প্রেসক্রিপশনের নাম হলো QURAN। নাম কি? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দা فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কান লাগায় শোনো, জাহিলি জমানায়, বর্বর জমানায় মানুষগুলি জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। সামান্য ছোট ছোট বিষয় নিয়ে মাসের পর মাস, বছরের পর বছর সংঘাত লেগেই থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমাজটাকে সংস্কারের জন্য আমি আল্লাহ সায়েন্স দেই নাই, আমি আল্লাহ দুনিয়ার কোনো প্রযুক্তি দেই নাই, আমি আল্লাহ ওই সমাজ সংস্কারের জন্য একটা প্রেসক্রিপশন করেছিলাম, সেই প্রেসক্রিপশনের নাম হলো QURAN. সুতরাং দলমত নির্বিশেষে QURAN সবার, QURAN কার? QURAN আমরা আমাদের মাথার থেকে পা পর্যন্ত বাস্তবায়ন করব। এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য একেবারে বাথরুম থেকে শুরু করলে পার্লামেন্ট পর্যন্ত, পাকঘর থেকে শুরু করে মসজিদের ইমামতি পর্যন্ত সব জায়গায় রাখা চাই QURAN। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে QURAN দিয়ে জীবন গঠন করার।